এই যে পতাকা নিয়ে করছে, বাংলাদেশেরও তো একটা জাতীয় পতাকা আছে। বাংলাদেশের জাতীয় পতাকাটা কিভাবে তৈরি হচ্ছে? বাংলাদেশের 1971 সালে যে স্বাধীন করেছিল পাকিস্তানি হানাদারদের হাত থেকে, যে তাদের মা বোন পরিবার যে রক্ষা করেছিল, অবশ্যই ইন্ডিয়ান আর্মির সহযোগিতা ছিল, ভারতের অনেক কন্ট্রিবিউশন ছিল এবং বাংলাদেশের মানুষেরও এর জন্য অনেক শহীদ হয়েছেন, আত্মত্যাগ আত্মবলিদান হয়েছে। তাদের আত্মত্যাগ আত্মবলিদানকে স্মরণ করে বাংলাদেশের পতাকা তৈরি হয়েছে। ওই পতাকাকে যদি কেউ অপমান করে, তা স্বাভাবিকভাবে বাংলাদেশের যোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, তাদের আবেদনকে আর ভুলুণ্ঠিত করা হচ্ছে। আমরা ওটা অপমান করতে পারি না, কিন্তু একইভাবে ইন্ডিয়ার পতাকাকে যারা অপমান করছেন তাদের উদ্দেশ্যে আমার বার্তা যে ইন্ডিয়ারও লাখো লাখো মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে ব্রিটিশদের পতাকাকে নামিয়ে দেশের পতাকা তুলেছে। তাহলে আমাদের পতাকাকেও আপনারাও গুরুত্ব সহকারে দেখবেন। আমাদের পতাকাকে আপনারা আপনাদের আবেগে যেমন নিজের পতাকাকে মানেন, আমাদের পতাকাকেও আপনারা রেসপেক্ট করবেন, এইরকম অনৈতিক কাজ করবেন না। দ্বারা সোজা রেখে একটা বার্তা দিয়ে দিয়েছে। হাইকোর্টে রিট হয়েছিল যে ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার, কিন্তু ওই হাইকোর্ট যিনি জাস্টিস আছেন, সত্যি তিনি সিট দ্বারা সোজা করে দেখিয়ে মানে সাথে সাথে কোনো ডেট, আলোচনা, সময় না নিয়ে সাথে সাথে একটা খারিজ করে দিয়েছে। দুর্ভাগ্যের বিষয়, যেখানে 1991 সালের ওয়ার্শিপ অ্যাক্ট বলা আছে 15ই আগস্ট 1947-এর পর থেকে আগে পর্যন্ত যেটা যার ধর্মীয় স্মৃতির যেগুলো যা আছে সেটাকে সেই হিসাবেই ট্রিট করা হবে, সেই হিসাবে ট্রিট করা হবে। তারপরও সাম্বালের ওই 500 বছরের পুরাতন মসজিদ বা আজমির শরীফকে নিয়ে যেভাবে এএসআই কে দায়িত্ব দিচ্ছেন, তাকে পার্টি করে যেভাবে সার্ভে করার কথা বলা হচ্ছে, এখানে কিন্তু সিটদারা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। আমি আবার ফিরে আসছি বাংলাদেশের যে নিষিদ্ধ করার কথা বলেছিল, ওখানে আপনার হাইকোর্ট এটাকে খারিজ করে দিয়েছে। বলবো মমতা ব্যানার্জির একটু ইলিশের দরকার হলে, কারো জামদানি শাড়ির দরকার হলে তখন ফোনাফোনি হয়ে যায়। তো এগুলো তো আমাদেরকে একটু যাতে, কারণ বাংলাদেশ উত্তপ্ত হলে বাংলাদেশের বর্ডারে আমরা 2200 কিলোমিটার আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল। তো স্বাভাবিকভাবে বাংলাদেশ বর্ডার যদি, বাংলাদেশ যদি অশান্ত হয়, তার আঁচ আমাদের এখানে পড়তে পারে। আমরা চাইবো বাংলাদেশ শান্ত থাকলে আমাদের লাভ, বাংলাদেশ শান্ত থাকলে আমাদের অর্থনীতি লাভ, বাংলাদেশে শান্ত থাকলে বাংলাদেশের অর্থনীতি লাভ, বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে আসবে, ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে যাবে। এই কালচারালি বা বিভিন্নভাবে যখন আমাদের মানে যাতায়াত করে দুটো দেশেরই অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হব, সামাজিকভাবে আমরা এগিয়ে যাব। আর আমরা চাই সাউথ এশিয়ার এই ধরনের ডেভেলপ হোক। আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা এটাই, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ভাইদের উপরে যেটা হচ্ছে বা কালো মেঘ একটা যেন তাদেরকে ঘিরতে চাইছে, সেটাকে যাতে দূরীভূত করা যায়, সেই জন্য এখানে এসে অফিসিয়ালি মিট করে, ফিজিক্যালি মিট করে তাদেরকে বার্তা দেওয়া যে তাই সেই সমস্ত হিন্দু ভাইদেরকে বাংলাদেশের বা সংখ্যালঘু যারা আছেন তাদেরকে নিরাপত্তা প্রদান করা, তাদের জান মালের কে হেফাজত করার জন্য এখানে বলতে এসেছি। এখানে বলতে এসেছি আপনার যে আরো সার্বিক বিষয় নিয়ে এবং জাতীয় পতাকাকে যেভাবে অপমান করা হচ্ছে এটা বলার জন্য বলতে এসেছি।
এই বার্তাটা দিতে এসেছি, এগুলো মেনে নেওয়া যাবে না। পরবর্তীতে আমাদেরকে পুলিশি সহযোগিতা করেছেন, ডিসি স্যার ছিলেন ওখানে, এসি স্যার ছিলেন, আরও ইন্সপেক্টর, ওসি স্যার বিভিন্ন থানার ছিলেন। তাদের সহযোগিতা নিয়ে আমরা গিয়েছি। তাদের সাথে অফিসিয়াল যারা ছিলেন, সর্বোচ্চ হায়ার অথরিটি ছিলেন, তাদের সাথে কথা বলেছি, আমাদের বার্তা পৌঁছে দিয়েছি এবং আশা করছি আমাদের যে বার্তা পৌঁছেছি পজিটিভ বার্তা, দুটো রাষ্ট্রের জন্য ভালো, সমাজের জন্য ভালো, রাজনৈতিকভাবেও অস্থিরতা তৈরি হলে আমাদের দেশেরও ক্ষতি হবে। সমগ্র দিকে বিবেচনা করে যে বার্তা আমরা দিয়েছি, তারা যথেষ্টভাবে আমাদের মানে মনোযোগ সহকারে আমাদের বক্তব্য শুনেছে এবং ইন্টেরিয়াম সরকারের কাছে আমাদের বক্তব্য তারা কনভে করবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে।